দেশে বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে সরব ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক। শুক্রবার তিনি অভিযোগ করেন, বিজেপি অগণতান্ত্রিক পদক্ষেপ নিচ্ছে, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলছে। পাশাপাশি ত্রিপুরার প্রসঙ্গ টেনে তিনি অভিযোগ করেন, চাকুরির ইন্টারভিউ নিয়ে তা বাতিল করে দিচ্ছে। এসবের প্রতিবাদ জানিয়ে পাঁচ দফা দাবিতে রাজধানীতে মিছিল সভা করে সংগঠনের পশ্চিম জেলা কমিটি। তাদের দাবির মধ্যে রয়েছে পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে করার, গণতন্ত্র পুনরুদ্ধার, সরকারি আধা সরকারি সমস্ত দপ্তরের শূন্যপদ পূরণ, রেগা টুয়েপের কাজের দিন ও মজুরি বৃদ্ধি, মৎস্যজীবী চর্মশিল্পীদের পেশাভিত্তিক প্রকল্প চালু, হরিজন বস্তি উন্নয়ন এবং সাফাই কর্মীদের নিয়মিতকরণ। শুক্রবার সংগঠনের পশ্চিম জেলা কমিটির তরফে হয় কর্মসূচি। এদিন মেলার মাঠ থেকে বের হয় মিছিল। স্লোগানে স্লোগানে মুখরিত মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শহর ঘুরে মিছিল প্যারাডাইস চৌমুহনীতে সভায় মিলিত হয়। নেতৃত্বে ছিলেন তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক সহ অন্যান্যরা।
পঞ্চায়েত নির্বাচন যাতে না হতে পারে তার জন্য আগেই বিভিন্নভাবে বক্তব্য দিতে যে একশো শতাংশ আসন তাদের দরকার, এটা গণতন্ত্রের পক্ষে লজ্জাস্কর। বিজেপি দল সারা ভারতবর্ষে সন্ত্রাসের রাজনীতি চালু করছে, গণতন্ত্র নিধন করছে। আমাদের রাজ্য যে গণতান্ত্রিক ঐতিহ্য ছিল এগুলি ধ্বংস করছে।